শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়, আমার মহাদেবের আশীর্বাদে আমরাও না বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দিনটা হলো মঙ্গলবার, আর ঘড়ির কাঁটায় এখন ওই সকাল 6টা মতো বাজে। তবে ঘুম থেকে উঠেছি ভোর 5:30 নাগাদ। ঘুম থেকে উঠে না ওই যে দেখবে শীতের সকালে যদি একটু এদিক ওদিক হাঁটাচলা করা যায় বা একটু ব্যায়াম করা যায়, তাহলে শরীরটা কিন্তু সারাদিন অনেকটাই ভালো থাকে আর সুস্থ থাকে। সেই জন্যে আমি কিন্তু বিছানা থেকে উঠেই একটু হাঁটাহাঁটি করছিলাম। তারপরে বাড়িতে এসেছি ওই 6টা নাগাদ। এসে কিন্তু দেখো এই যে বাড়ির কাজকর্মতে মানে হাত দিয়ে দিয়েছি। আর এদিকে সকাল সকাল এই যে ঠাকুর প্রণাম করেই কিন্তু দিনটা শুরু করলাম। জানি না এই নতুন বছরটা আমার মানে জীবনে কি কি অপেক্ষায় রয়েছে, নতুন বছরে কি হতে চলেছে আমরা তো কেউ জানি না, তাই না? তো সবাইকে আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রার্থনাই করি ঈশ্বরের কাছে। সবার জীবনটা আলোয় আলোকিত হয়ে উঠুক, সবাই খুব ভালো থাকো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো দেখো এদিকে সকাল সকাল টমেটো গাছটাকে একটু সাইজ করলাম, আর ওদিকে বেগুন গাছটাও দেখলাম যে বেগুনগুলো কত বড় হয়েছে। তারপরে কিন্তু দেখো চলে এসেছি কল পাড়ে। আর এখন না মেয়েকে ঘুম থেকে উঠাইনি, কারণ এতটা ঠান্ডা কি বলবো তোমাদের। আর প্রত্যেক বছর এই সিজনটাতে মানে এই সময়টাতে না ভীষণ ভালোই ঠান্ডা পড়ে। কারণ কি বলতো, এই যে পৌষ পার্বণ মেলা শুরু হয়ে যাবে, আর প্রচণ্ড ঠান্ডায় কিন্তু পৌষ পার্বণ মেলাগুলো হয়। আবার কোনো কোনো বছর দেখেছি যে গরম মানে একটু হালকা হালকা ওয়েদার চেঞ্জ হয়। তো এই বছরটা দেখছি বেশ ভালোই ঠান্ডা রয়েছে। এদিকে দেখো আমার বেশ কিছু জামা কাপড় কাচাকুচি ছিল, মানে গতকালকের বেশ কয়েকটা কেচেছি, তোমরা দেখেছো। আবার আজকেরও কিছু সার্ফ জলে দিয়ে নিচ্ছি, এগুলোকে স্নানের আগে কেচে নেব। আজ আবার হচ্ছে আমাদের খেউড়ি রয়েছে, মানে নখ চুল দেওয়ার দিন। এতদিন নিরামিষ খেয়ে আসলাম, আজকে নখ চুল আমরা দিতে যাবো ওই বাড়িতে। তো সেই জন্যই দেখো যা কিছু কাচাকুচি বাকি ছিল সেগুলো আজকেরই কাচাকুচি ধোয়া মোছা করে সবটাই মেলে দিচ্ছি। এই নতুন বছরটাতে যে আমাদের সবার জন্য কার জীবনে কী যে অপেক্ষা করছে আমরা কিন্তু সত্যি কেউ জানি না, তাই না? এটা হচ্ছে একটা গেম খেলার মতো, জানো তো, যে সত্যি আমাদের জীবনে একটা বছরের মধ্যে কত কিছুই না ঘটে যায়, তাই না? কারোর জীবনে ভালো দিন আসে, কারোর জীবনে আবার খারাপ দিন আসে। সবার জীবনে ভালো মন্দ মিশিয়ে সবটাই কিন্তু থাকে। আমরা কেউ গরব করে বা হরব করে বলতে পারবো না যে না আমার জীবনে কখনো খারাপ সময় আসেইনি এই একটা বছরের মধ্যে। হ্যাঁ, সবার জীবনে কিন্তু ওই একটা বছরের মধ্যে অনেক কিছু ওলট পালট হয়ে যায়, তাই না? তো যাই হোক, এই একটা বছরই কিন্তু অনেক মানুষকে চিনলাম, অনেককে জানলাম, অনেক স্বার্থপরতা দেখলাম। তবুও এই নতুন বছরটাতে না একজনকে আমি ভীষণ মিস করি, সে হলো আমার কাছের মানুষ, আমার ভালোবাসার মানুষ, আমার জীবন সঙ্গী, সে হচ্ছে তোমাদের দাদা ভাই। হ্যাঁ, মানুষটা দেখো, মানুষটাকে এক বছর তো কাছেই পেলাম না, দেখতেও পেলাম না চোখের সামনে থেকে, আবার এই নতুন বছরটাতেও কাছে পেলাম না, মানে সামনেও দেখতে পেলাম না। কপালটা আমার এতটাই খারাপ। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের দাদা ভাইও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর ও যেন খুব ভালোভাবে আমার কাছে ফিরে আসে, এইটুকু প্রার্থনাই করি। তো এদিকে দেখো সকাল সকাল সব কিছু কাচা ধোয়া করে মিলে দিয়েছি। সত্যি কথা বলতে কি বলতো, মানুষের জীবনে না অনেক কিছু ঘটনা, এমন কিছু ঘটনা থাকে যেগুলোকে আমরা ইচ্ছে করলেও সেই ঘটনাগুলো বা সেই দিনগুলো বা মানুষের কথাগুলো আমরা ভুলে যেতে পারি না। কারণ কি বলতো, কিছু কিছু সময় কিছু কিছু কথা থাকে যেগুলো মানুষের জীবনে দাগ কেটে যায়, আর সেই দিনগুলো বা সেই কথাগুলো আমরা হাজার চেষ্টা করলেও ভুলতে পারি না।
দেখো এখানে নিয়ে নিয়েছি কয়েকটা ধনে পাতা। তো এখন হচ্ছে আমি একটু মানে মশলা মুড়ি বানিয়ে খাবো, ওই টমেটো আর তোমার হচ্ছে একটু চানাচুর দিয়ে।
যাই হোক, এই পুরোনো বছরে অনেক মানুষকে চিনলাম, অনেক স্বার্থপরতা দেখলাম, অনেকের উপকার করলাম। তবে আমি জানি না এই নতুন বছরটাই ঈশ্বর আমার কপালে কি লিখে রেখেছে।
সেই জন্য একটু ধনে পাতা তুলে এনেছি। আর এই যে হচ্ছে মুড়ি, তো চলো এখন মুড়ির মধ্যে ধনে পাতাটা দিয়ে দিই, দিয়ে একটু খাবো।
তো এদিকে দেখো সকাল সকাল আমি একটু ধনে পাতা নিয়ে এসেছি, একটু মশলা মুড়ি করে খাবো বলে, একটু টমেটো কুচি আর একটু চানাচুর দিয়ে আর একটু সর্ষের তেল মুড়ি মাখিয়ে খাবো, সেই জন্য একটু ধনে পাতা নিয়ে এসেছি।
এখন বাজে ওই সকাল 8টা মতো বেজে গেছে। খাবারটা খেয়ে নিয়ে আর মাম্মামের জন্য একটা বেগুন পুড়তে দিয়েছি, ও পান্তা ভাত খাবে। মামাম হচ্ছে পান্তা ভাত খেতে এতটা ভালোবাসে কি বলবো তোমাদের, সারাক্ষণ পান্তা পান্তা করে পাগল হয়ে যায়।
আর মেয়েকেও ঘুম থেকে উঠিয়েছি, কারণ আমরা তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে সকালে না খাওয়া করে তারপরে হচ্ছে ওখানে যাব আমরা, যেহেতু আজকের খেউরি রয়েছে, ওখানে সবাই আসবে, মানে আমাদের যত জ্ঞাতি বাড়ি রয়েছে সবাই আসবে, সবাই ওখানে নখ চুল দেবে।
তো সেই জন্য আর গরম ভাত বসালাম না, একটু ভাত রয়েছে ওটাতে জল দিয়ে দিয়েছি। আর বেগুনটা পোড়া হয়ে গেলে পরে ওকে বেগুনটা মাখিয়ে তারপরে ভাতটা খাইয়ে দেবো।
তো আজকের হচ্ছে মামাম সোনার টাকলু হওয়ার দিন, কারণ মামাম সোনার চুলগুলো এতদিন ছিল ওর মাথার মধ্যে, আর সত্যি কথা বলতে মামা সোনার মানসিক চুল ছিল ওটা। তো আমারও ভীষণ খারাপ লাগছে, ভীষণ কষ্টও লাগছে যে মানসিকটা শোধ করতে পারলাম না, এমন একটা ঘটনা ঘটে গেল। তো ফাইনালি মানসিকটা শোধ করেই দিতাম। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকে না তোমরা জানো, আর বিশেষ করে মানে সন্তানের বাবা যদি বাড়িতে না থাকে, আর আমি কি করে, আমার স্বামী যদি বাড়িতে না থাকে কি করে মানসিকটা শোধ করব বলো, সেই জন্যে আর করা হচ্ছিল না। তো আমরা একটা চিন্তাভাবনা করেছিলাম যে তোমাদের দাদাভাই বাড়িতে আসলে পরে মানসিকটা আমরা শোধ করব, সেটা আর হলো না। তো সেই জন্যই বাধ্য হয়ে কিন্তু চুলটা ফেলতে হবে আজকের। আর আমরা দেখো এই যে খাওয়া দাওয়ার পরে কিন্তু এই যে বেরিয়ে পড়েছি, তো ওইখানে যাব। আর ফাইনালি আমরা দেখো এই যে মামাম সোনা এখন রেডি হয়ে গেছে, মামাম ওই যে আমি মামামকে নিয়ে যাচ্ছি। আর ওখানে সবার সাথে দেখা হবে, আমাদের এত বড় ফ্যামিলি না, কেউ মারা গেলে সবার সাথে কিন্তু দেখা হয় আর বেশ ভালোও লাগে। যাই হোক, মামামের এত সুন্দর চুলগুলো দেখো কত সুন্দর লাগছে। একটা মেয়ের কিন্তু মুখের সৌন্দর্য আসে চুলের মধ্য দিয়ে। দেখো এই চুলগুলো আজকে ফেলে দিতে হবে, ওর কতটা কষ্ট হবে আমি জানি না, তবে আমার ভীষণ কষ্ট হচ্ছে। যাই হোক, কি আর করা যাবে বলো, পরিস্থিতি আর সময় সব কিছু মানুষকে বদলে দেয়, তাই না? তো আজকে চুলটা ফেলতেই হবে। চলো এখন যাওয়া যাক, এখন ওখানে গিয়ে তারপরে নখ চুল দেবো, একেবারে বাড়ি এসে তোমাদের সাথে দেখা হবে।
ফাইনালি আমরা বাড়িতে এসেছি ওই 3টে 3:30 মতো বাজে। আর এতটা শরীর খারাপ লাগছে কি বলবো তোমাদের, মানে কোথাও গেলে দেখবে আমরা প্রত্যেকেই কিন্তু যদি একটু বিশ্রাম না নিতে পারি বা একটু বসতে না পারি তাহলে শরীরটা ভীষণ খারাপ লাগে, তাই না? তো আমরা কিন্তু বাড়িতে এসেছি, এই যে এইমাত্র এসে একটু মানে ওই জামা কাপড়গুলো যেগুলো আমরা পরে গেছিলাম সেগুলো সব কাচাকুচি করবো বলে সার্ফ জলে দিয়ে দিয়েছি, কলপাড়ে রয়েছে। আর মাম্মাম দেখো কেমন হয়ে গেছে, টাকলু হতে কেমন লাগছে, তাই না? একটা যেন ওকে আরও বাচ্চা বাচ্চা লাগছে, তখন একটু বড় বড় মতো লাগতো, এখন একটু বাচ্চা লাগছে দেখো কেমন। আর ও কিন্তু এখন আমড়া খাচ্ছে, দেখো টক আমড়া খাচ্ছে, এগুলো পেকে গেছে আমড়াগুলো, ও ঠাম্মির বাড়ির থেকে নিয়ে এসে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর এখন বাচ্চা মুখে না ওগুলো খেতে কিন্তু ওদের বেশ ভালোই লাগে, মানে ওই জলপাই খাচ্ছে, বুঝলে তো। যাই হোক চলো, এখন মেয়ে তো টাকলু হয়ে গেছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে, তবে মামা সোনা বলছে আমার ভীষণ ভালো লাগছে। আসলে বাচ্চাদের মাথায় যখন বড় বড় চুল থাকে না, ওদের মাথায় কিন্তু বোঝার মতো মনে হয়। আর যখনই চুলটা নামিয়ে দিয়েছি ও বলছে আমার ভীষণ ভালো লাগছে। যাই হোক, মানসিক চুল তো আর দিতে পারবো না, মানে এই চুলটা তো আর দেওয়া যাবে না, যেহেতু ছুতুক চুল হয়ে গেছে, সেই জন্যে আবার মানে পয়সা বেঁধে দিয়েছিলাম বাড়িতে। তো মামামের আবার যখন যেই নতুন চুলটা বেরোবে ওটা আবার মন্দিরে আমরা মানসিক শোধ করব। এদিকে দেখো ওই বাড়িতে যে আমরা এগুলো পরে গিয়ে নখ চুল কাটছিলাম সেই জামা কাপড়গুলো বাড়িতে নিয়ে এসে সার্ফ জল দিয়ে আবার কাচাকুচি করে এখন আমি এই যে রোদ্দুর তো এখন নেই, এখন এই 4টে মতো বেজে গেছে, এখন আমি একটু হাওয়া বাতাসে মিলে দিচ্ছি, আর জলটা ঝরে গেলে পরে ঘরের মধ্যে মানে তুলে রাখবো, আবার পরের দিন সকালবেলাতে রোদ্দুর বেরোলে পরে মিলে দেবো। তো চলো বন্ধুরা, এদিকে আমি জামা কাপড়গুলো মিলতে থাকি। আর আজকের কিন্তু বাড়িতে তো রান্নাবান্না হলো না, তোমরা দেখলে। তো সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমার পরিবারে তোমরা এভাবেই ভালোবাসা দিও, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, যাতে নতুন বছরে তোমাদের সবাইকে নিয়ে আমার পথ চলাটা আরও ভালো হয়, আরও শুভ হয়, যেন আমি আমার নতুন বছরে আমার সমস্ত ইচ্ছেগুলো পূরণ করতে পারি, এই কামনাই করি ঈশ্বরের কাছে। তোমরাও আমাকে আশীর্বাদ করো যাতে নতুন বছরে আমি তোমাদের সবার সাথে মিলেমিশে থাকতে পারি, আর তোমরাও আমার পরিবারে হাতে হাত রেখে আমাকে একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।